আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত আজকের আবহাওয়া আপডেটে। প্রতিদিনের মতো চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও দেশের চার বিভাগের মধ্যে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা দেখা দিচ্ছে। আগামীকাল সকাল জুড়ে আংশিক মেঘলা আকাশ ও দমকা হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি চলবে। পরদিন দুপুর থেকে বিকেলে আরও ব্যাপক বৃষ্টি ও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গ ও অভ্যন্তরীণ দক্ষিণাঞ্চলে। তো প্রিয় দর্শক, কোথায় তীব্র ঝড় বৃষ্টি হতে পারে অথবা ঘূর্ণিঝড়ের নতুন কী আপডেট আসলো তা জানাবো আজকের এই ভিডিওটিতে। আপনার জেলা বা এলাকায় আগামীকালকের আবহাওয়ার খবর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখ অনুরোধ রইল। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সত্যিকারে আবহাওয়ার খবর জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। গাইবান্ধা জেলায় ঝড় বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের গর্তাকেন্দ্র হতে আসা মৌসুমি বাষ্প ও অক্ষ বিক্ষিপ্ত বৃষ্টিপাত সোমবার রাত থেকে সক্রিয় হয়েছে, যা সারা দেশে বাড়তে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর অনুসারে আগামী 24 ঘন্টায় অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনাও রয়েছে। বাংলাদেশের যেসব জেলায় ঝড় বৃষ্টির সতর্ক বিষাদ আকারে দিয়েছে সেগুলো হচ্ছে রংপুর বিভাগে গাইবান্ধা, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও দিনব্যাপী ঝড় বৃষ্টি, দুপুর ও সন্ধ্যার দিকে বজ্রসহ ভারী বৃষ্টিপাত ও ঝড়ের ঝুঁকি। খুলনা, ঝালকাঠি ও বরগুনায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, নদী ও নিম্নাঞ্চলে জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। চট্টগ্রাম বিভাগের পর্বতীয় অঞ্চলগুলো যেমন বান্দরবন, রাঙামাটি, ভাসানচর পাহাড়ি এলাকায় ভারী বজ্রসহ ভূমিধস ও খালে স্লিপের সতর্কতা রয়েছে। বাংলাদেশের শুষ্ক ও খরা যন্ত্রণার সম্ভাব্য জেলাগুলো। এছাড়াও সারা দেশে মৌসুমি বায়ুর ঘনত্বের পরিবর্তনের কারণে কিছু এলাকায় শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। রাজশাহী, পাবনা, দিনাজপুর, যশোর অঞ্চলে একটি আলগা তাপপ্রবাহ চলছে লক্ষ্য করা গেছে, যা কিছু এলাকায় খরার মতো পরিস্থিতির সৃষ্টি করতে পারে। আগামী 24 ঘন্টায় উল্লেখযোগ্য বৃষ্টিপাত না হলে ওইসব অঞ্চলে মাটি ও ফসলের জন্য জল স্বল্পতা গাফিলতি করতে পারে। এ থেকে আমরা যেসব পরামর্শ এবং সতর্কতা অবলম্বন করব: বৃষ্টি ও ঝড়ের সময় বাইরে গাড়ি রাখবো না, গাছের নিচে এবং খোলা স্থানে দাঁড়াবো না। বন্যাপ্রবণ নিম্নাঞ্চল যেমন খালপাড়, নদীর তীরবর্তী এলাকায় ইতিমধ্যে জলাবদ্ধতার কবলে পড়তে পারে, নিজেকে নিরাপদ উঁচু স্থানে সরিয়ে নেব। এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। আর নিয়মিত আবহাওয়ার সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।